ক্ষেত্রে স্ত্রী বাছাই করতে করতে হ্যাঁ সাইজও ভালো হইতো, রঙ্গও ভালো হইতো, শিক্ষাও হইতো, দনও হইতো, বালা বংশ হইতো, তার আসমান তাকে সীতারা এগুলো লইয়াও হারিয়া সারা ওকে হইতো। তা আমি কোনো কোনো সময় কই ভাই হল রং হইতো, সাইজ হইতো, সব ঠিক হইতো, মাঝে মাঝে আয়না তো ভাইয়া চাও না খানে তুমিও পরিমাণ নেই, নিজের সাইজ রং ডিজাইন সারা ওলা নেই, একবারে যে আসমানের তারকা খুঁজারায় তোমার দশা কিতা, এটাও তো কিছু দেখতে না ভাই হল। নিজে যে দেশের সবচেয়ে বালা উত্তম রমণী লইয়া আইতায় দিনদার আনতায়, এই ডিমান্ড তোমার শুদ্ধ, মগর এত খুবসুরত মহিলা আনতায় তোমার মতো চূড়ান্ত বেগড়ার ঘর অত খুবসুরত মহিলা রইব কিলা, ইকে তো এই দিক সেদিক চাইবও। মোটামুটি এটা অ্যাডজাস্টমেন্ট করাও দরকার। আপনি যদি মানুষ থাকেন রঙ্গর দিক দিয়ে বেশি দুর্বল আর রঙ্গর দিক দিয়ে বেশি উন্নত মহিলা আনতে কেন বিড়ম্বনা ঘটার চান্স আছে যথেষ্ট, কিন্তু সেগুলো দোষ দিবা না, মিলেন না হান্ড্রেড আর টোয়েন্টি হয়ে গেছে, সিক্সটি ফোরটি একটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করা যায়। আমি এখান থেকে কইয়ান না, এটা বহুত মহিলা আছে তারা দিনদার, স্বামী তারার কাছে স্বামীও স্বামীর রং রূপরে অত দাম দেয় না, ব্যক্তিত্বরে দাম দেয়, পুরুষত্বরে দাম দেয়, ঠিক আছে, দিনদারির অগ্রাধিকার দেয়। তো স্বামী বিবাহ করতে দিন অগ্রাধিকার দিতা। নবীজি ফরমাইতে দুনিয়ার মানুষে দুকা খায়, কেউ মাল দেখে, কেউ সৌন্দর্য দেখে, কেউ বড় খানদান বংশ দেখে, আর কেউ দিন দেখে। এই সাইড কারণ সামনে লইয়া মানুষে পাত্রী চয়েস করে। নবীজি ফরমাইতে আমি কইয়া দেই শুনো, ফজফার বিজাতি দিন তারিবাত ইয়াদাকা, তুমি দিনদার মহিলারে চয়েস করো। আরবর ভাষার এক শব্দ ফাজ তারিবাত ইয়াদাকা, তোমার এই হাত খাক আলুদ হো, তোমার হাতও মাটি লাগাওক, অর্থাৎ তুমি দুকা খাইও না আর অন্য ভাই আবি যাবি চাইও না, দিন রে অগ্রাধিকার করো দেও, যত দিন যাইব দিনের আসর বৃদ্ধি পাইব, ধর্মর আসর বৃদ্ধি পাইব, রং যত দিন যাইব মাইনাস হইব, যত দিন যাইব মাইনাস হইব। তো ইনো সব সব ফাইলাইতা ব্যবহারও একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে হইতো। ইখান বেস্তি মহিলা নিলাইছই না কিতা, ইটা ভাইবা ব্যস্ত গেলে হুর যারা এরা আর কোনো ভুল থাকতো না, এরা হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকতো। হদিস কুলিয়া সাক্কু আল্লাহ কোরআন শরীফ বেহেস্তি মেয়ের আর তারিফ করছেন এক দুই আয়াত নাই, এক দুই আয়াত নাই, অসংখ্য আয়াত। বেহেস্তি মহিলার বয়স কত হইব, সাইজ কিত হইব, বডির ফিটনেস কিত হইব, আল্লাহর কালাম ফড়িয়া দেখো সব আছে। এরা সমবয়স্ক থাকবো, শরীরের গঠন সুডৌল থাকবো, কারণ মানুষের চাহিদা এটা। আল্লাহ এখন আমি জন্য তোমার নিয়ামতের জায়গা অন্য রাখছি, দুনিয়ার তো এক এবাদত হিসাবে শাদী করতে করো, হ্যাঁ দুনিয়া তো দিন সামনে লইয়া চয়েস করো, কোনো বাধা নাই, কিন্তু একবারে যেমন আর কোনো শেষ তো খোয়াত আসলাম দুনিয়াত সারা সুখ করবার ইরাদা কেউ করিয়া পারতো নাই, আর চান্স পাইলেও বুক করতে পারতো নাই, মৌতাই।
কয়দিন বচপন, কয়দিন জওয়ানি, এর বাদেও তো বার্ধক্য। শাইরের লাগে কইতরা অত দুঃখা খাও কি রে বা, এখানে তো এব্রত এবাদতর জায়গা, জায়গা জি লাগানে কি দুনিয়া नहीं है, या इबरत की जा है তামাশা नहीं है। এখান তো তো দিল লাগাইয়া থাকবার জায়গা নাই, ইনো টাইম পাস করিয়া যাইবার জায়গা, গুলামি আর এবাদত করিয়া দুনিয়ার মানুষ তাকে নসিহত লো। কালকে যারার লগে চললাম আইজ তারা খবর, খাইল কত সুস্থ মানুষ দেখলাম আইজ তারা বৃদ্ধ, কালকে কত জওয়ান হল দেখলাম আজকে তারা বৃদ্ধ, খাইল কত মানুষের লগে চললাম আইজ তারা খবর, এমনটা আছে কিনা কই না? তো শাইর এখন ইয়া ইবরত কি যা है तमाशा नहीं है, तुझे पहले बचपन में बरसों खिलाया। তুমি তোমার লাইফ বেচাও না, তোমার জীবন বেচাও। কত মানুষের লগে গুল্লাই আই যারা খবর, কত মানুষের জনজা পড়িলাই, কতরে খবর দাফন করলাই, ইবরত লও না নি তুমি এখান থাকি যে খাইল তো আমারও দাফন করো। আইজ মসজিদে কত মানুষের নাম করায় মাইকো এক বাহাদুরির সাথে করায়, তোমার অন্তরে যেন কোনো বই ওয়ান না, অথচ কালকে মাইকের এই মাইকে, মসজিদের এই মাইকে তোমার মৃত্যুর ঘোষণা দেওয়া হবে, ঠিক কিনা? দেখো মানুষ আইব তোমার জনজাত। আজ তুমি ফানি গরম করতায়, খাইলেই ফানি গরমে তোমার গোসল হইব। ইনতা কি ইবরত লইবার জায়গা, আখেরাতর সামান বানাইয়া দৌড়াইয়া আল্লাহ কুশ করিয়া মরবার জায়গা। শাইর এখন তোমার জীবন বা একবার চাইলেও বুঝবাই। तुझे पहले बचपन में बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनून बनाया। এর বাদে তুমি জওয়ান হইলাই, পাগলের মতো দৌড়াদৌড়ি করলাই, কোনবাই টেকা কামাইতাম, কোনবাই ইজ্জত পাইতাম, মাটি লইতাম, বিটা লইতাম, গাড়ি লইতাম, ফ্যাশন করতাম, ডিজাইন করতাম, বিবাহ করতাম, স্ত্রী পারলে সাতো আসমান তাকি হতা তারকা এগো আনতাম, নাইলে পয়লা আসমান এর তলে দিলামতাম নাই। কত আশা তোমার অন্তর। এর বাদে চলো জওয়ানিও কয়দিন গেল, জওয়ানি যাবার বাদে তো আর জওয়ানি রন না। শাইর এখন বুড়া পেনে ফের তুঝকো ক্যা ক্যা সেতায়া। এর বাদে আইলো বার্ধক্য, কত না দুঃখ দিল তোমারে। কখনো হাই প্রেশার হয়ে যার মাথায় মারে বাল্লা, কখনো লো প্রেশার মাথায় মারে বাল্লা, কখনো সুগার, তুমি চিনি খাইতে পারো না, মজার বস্তু মুখ দিলে সেই স্বাদ লওয়া তোমার অনুমতি নাই, ওই কি নাইলা? হাজার সাহিসের ইচ্ছা। আমি এক মানুষ পাইলাম, ধনী মানুষ, কিন্তু কোনো ভাত খাইতে পারে না লিকুইড ছাড়া, খালি দেখি বিস্কুট খাই, জিগাইলাম আমি তাকি আসেন করিমগঞ্জ, বড় আল্লাহওয়ালা মানুষ।
কইলা পেটর রোগ হইছিল, এপলত গিয়া বড় খাটি ফেলাইছে ডাক্তারে, টোটাল বড় খাটা। তখন কইছে একমাত্র লিকুইড খাইতা। কইতরা একদিন সামান্য ভাত অল্প খাই দিছিলা, কয়েকদিন রক্ত পায়খানা হয়েছে। কাজে একমাত্র ব্রিটানিয়া বিস্কুট খাইন আর লিকুইড পানি খাইন, আর কিচ্ছু না, যাও খাইতে পারেন না। আমি কইলাম জানাব পেট ক্ষুদা লাগে না? কইতো ইয়া মৌলানা সাহেব খিতা কইন জানে করে এক বস্তা চাউল রান দিয়ে সব খাই লিতাম, ইলা ক্ষুদা খাইতাম পারি নাই, বড় নাই টোটাল। বুড়াপে নে ফির তুঝকো ক্যা ক্যা সেতায়া, এই বার্ধক্য কতই না সিতম দিল, কখনো খাইতে দেন না, কখনো মসজিদও যাইতে দেন না, ঠিক নি মাত মাতই না, কখনো দাঁড়াইয়া নমাজ পড়তে দেয় না, বসিয়া বসিয়া নমাজ পড়তে হয়, ঠিক নি? কখনো ঘুমাইতে পারেন না, হাজারো যন্ত্রণা। কিন্তু এর ভিতর দিয়েও তো আপনি কেন থাকতা নাই। আজল তেরা কর দেগি সব কুছ সফায়া, এর বাদেও তো মৌতে ছাড়তো নাই, মৌতে আইয়া জওয়ানি শৈশব বার্ধক্য সব নিশ্চিহ্ন করে ফেলবে, তোমারে খবর দাহন করিয়া লোক ছাড়িব। কাজে ইয়া ইবরত কি যা হ্যায় তামাশা নেহি হ্যায়, ইকান উপদেশ লোয়ার জায়গা, তামসা করিয়া মজা লইয়া পিকনিক খাইয়া আর নববর্ষর উইশ করি করি খাটাইবার লাইফ ইকান নাই। নববর্ষর উইশ করতে হয়, তোমার লাইফের উইশ করতে খেরে ভাই, জীবন কিভাবে গঠন করো, কতদিন জীবনের গেল, দুই হাজার একুশ গেল নি, তোমার লাইফটাকে আরো একটা বছর খসে পড়লো, তোমার হায়াত আরো এক বছর কমলো, মৌতর দিকে তুমি আরো এক বছর আগুয়াইলাই, আরো এক বছর এখন আগে মরবাই আগের বছরের তুলনায়, ঠিক নি মাত? কেউ পাগলামির জায়গায় এখান নাই। শাইরের লাই কোথা জালে দুনিয়া চোরু সারাস্তাস দর্দ রোজে শোয়ে দিগর খাস্তাস। দুনিয়ার জাল ইকান বা চক্রান্তটা এমন মারাত্মক যে প্রত্যেক দুই দিন বাদে নয়া স্বামী লাগে তার। দুনিয়া এখানে স্ত্রী, দুনিয়া আসলে আরবিতে লিঙ্গর দিক দিয়ে চিন্তা করলে এটা ফিমেল জেন্ডার, স্ত্রীলোক, স্ত্রী হইল দুনিয়া। দুনিয়া শব্দটা স্ত্রীলোক মানে স্ত্রীলিঙ্গ আরে ব্যবহার হয় আরবিতে। এর লাগিও নবীজি ফরমাইতরা এই স্ত্রীলোক দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি দুঃখা দিবার পাত্র হিসাবে ব্যবহার করা হয় মা জাতিরে, মহিলা জাতিরে, নারী জাতিরে। নারী এক মহব্বতর জাত, সম্মানর জাত, মায়ের জাত, আর এই জাত দিয়েও মানুষে আবার বিভ্রান্ত করা হয় সবচেয়ে বেশি। এর লাগে আল্লাহ নবী ফরমাইতরা মা তারাকতু বাদি ফিতনাতান আযাররা আলার রিজাল মিনান নিসা।
আমি আমার বাদে আমার উম্মতর লাগি যত ফিতনা দেখি আর নিসা অর্থাৎ মহিলা জাত পুরুষের লাগি মহিলার চাইতে বেশি ক্ষতিকারক কোনো ফিতনা আমি দুনিয়া ছাড়িয়া যাই আর না। যত ফিতনা রাখিয়া যাই আর সবচেয়ে ভয়ানক ক্ষতিকারক ফিতনা হইল পুরুষের জন্য নারী জাতি। আজ দেখুন না, খেলার অ্যাডভার্টাইজ, বিস্কুটের অ্যাডভার্টাইজ, মেডিসিনের অ্যাডভার্টাইজ, বিজ্ঞাপন উলঙ্গ মহিলা, সব উলঙ্গ মহিলা দিয়া চলে খেলা। চকলেট বিকে না মহিলার ফটো ছাড়া, অ্যালবাম বিকে না মহিলার ফটো ছাড়া, হুম ইউটিউব চলে না মহিলাসকলের দ্বারা বিজ্ঞাপন দেওয়া ছাড়া। যেদিকে যাও কাপড় দোকানও বিকে না মহিলার ফটো ছাড়া, মহিলার অ্যাডভার্টাইজ। ঔষধ যেগুত কোনো সুন্দরী মহিলার ফটো ওগু আগে নে দোকান ক্রেতায় আইয়া মনে করে এগু মাখিলেও ও মহিলার মতো সে ওই যাইব। এই যে দুঃখা মহিলারে ব্যবহার করা হয়, পুরুষে খুব কম করা হয়। নবীজি ফরমাইতে আরেক হাদিস, আলা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, ইয়াদ রাখো আমার উম্মত, দুনিয়ারে ভয় করো। এই দুনিয়া তোমার সামনে বিটার সুরতে আর মাটির সুরতে আর কন্ট্রাক্টরের সুরতে আর কোটি কোটি টাকার প্রজেক্ট লইয়া আর বার হায়রে দুনিয়া, কিন্তু কয় কোটি খাইয়া মরবাই, কয় কোটি লইয়া যাইবাই, কয় কোটি হাসরের মাঠ উদ্ধার করবো আজাব থাকি। তখন কইবাই আল্লাহ ফরমাইতরা ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মা ফিল আরদি জামিআ, যারা দুজকি বলিয়া ফয়সালা হয়ে যাব তার মনে আইব যদি সারা দুনিয়ার দৌলত আইজ আমার হাতে থাকতো, সব দৌলত সৎকা করিয়া ও দুজক তাকে বাঁচলাম। আইজ একশো টাকা সৎকা দেন না, তখন চাইব করুর করুর আরবং খারবং টাকার মালিক যদি হইতাম, সব দিলে ইলাম মানে আজাব তাকে বাঁচবার লাগে, অথচ আইজ হাজার টাকা দিতে চান না। তো আল্লাহ রব্বুল আলমিনে ফরমাই যে তখন সারা টাকা দিয়াও চাইবে আজাব তাকি বাঁচতায়। ভাই হল এর লাগি দুনিয়া হইল সেই দুকাবাজ, হে আপনারে সব দিন রাখতে দিত নাই, হে চাইব আপনি মরইন আরেক জনাও। ও তো এই গ্রামও যারা যুবক আসলো আজ থেকে বিশ বছর আগে, এখন আর এরা কেউ নাই, এরা সব বৃদ্ধ হয়ে গেছে, নয়া এক জেনারেশন আইস। তো দুনিয়াত সব দিন জোয়ান থাকবো, আপনি সব দিন জোয়ান থাকতা নাই। দুনিয়াত সব দিন শিশু হল থাকবা, আপনি সব দিন শিশু থাকতা নাই। আপনি আজকে শিশু।